হাই ফ্রেন্ড, বিবি অনলাইন সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাই। আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনারা banglarbhumi portal থেকে আপনারা আপনাদের জমি জায়গার পর্চা বা রেকর্ড কীভাবে ডাউনলোড করবেন, সেই প্রসেস কিন্তু এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আমি কিন্তু দেখাবো। তার আগে বলি, আপনাদের যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান করে দিন। অল নোটিফিকেশান করে রাখলে এইরকম নতুন নতুন লেটেস্ট ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে হাজির হব। তো প্রথমেই চলে যাব গুগল ক্রোমে। তো আমি গুগল ক্রোমে চলে এসেছি এবং গুগল ক্রোমে আসার পর আমি সার্চ বারে টাইপ করব বাংলার ভূমি। বাংলার ভূমি লিখে আমি সার্চ করব। আমি বাংলার ভূমি লিখেছি এবং বাংলার ভূমি লিখে আমি সার্চ করছি। তারপর দেখুন নেক্সট পেজ চলে এসছে, অর্থাৎ প্রথম যে অফিসিয়াল লিঙ্কটা এসছে ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্মস, এই লিঙ্কটির উপর আমি ক্লিক করব। একটু ওয়েট করবেন। যে আপনারা যদি ইংলিশে দেখতে চান ইংলিশ সিলেক্ট করবেন, বেঙ্গলিতে দেখতে গেলে বেঙ্গলি সিলেক্ট করবেন। তো আমি বেঙ্গলি সিলেক্ট করব। তারপর দেখুন বাংলার ভূমির অফিসিয়াল হোম পেজে চলে এসেছি। এইখানে আপনাদেরকে কিন্তু পোর্টালে কাজ করতে হলে আপনাদেরকে প্রথমে সাইন আপ করে লগ ইন করতে হবে। তো আমি আগে banglarbhumi পোর্টালে আমি কিন্তু সাইন আপের প্রসেস কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, আপনারা সেখান থেকে কিন্তু আপনার সাইন আপের প্রসেস কিন্তু দেখে নেবেন। তো আমি এই ভিডিওটির মাধ্যমে লগ ইন করে আমি কিন্তু রেকর্ড বা পর্চার যে কীভাবে ডাউনলোড করতে হয় সেই প্রসেস কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো উপরে দেখুন লেখা আছে সাইন আপ এবং লগ ইন। তো আমার সাইন আপ করা আছে, তার জন্য আমি লগ ইন অপশানে ক্লিক করব। তো দেখুন এখানে দেখুন ইউজার নেম এবং পাসওয়ার্ড চাইছে। তো ইউজার নেম হচ্ছে আপনাদের সাইন আপ করার সময় যে একটা মোবাইল নাম্বার, সেটা হচ্ছে আপনাদের ইউজার নেম, এবং পাসওয়ার্ড আপনারা সাইন আপ করার সময় যে পাসওয়ার্ড দিয়েছেন সেটাই আপনাদের পাসওয়ার্ড হবে। সেই পাসওয়ার্ড এখানে ইনপুট করে দেবেন। তারপর ক্যাপচার দিয়ে নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। এরপর অর্থাৎ যে মোবাইল নাম্বার আপনাদের ইউজার নেম আছে, অর্থাৎ মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই চার সংখ্যার ওটিপি। সেই চার সংখ্যার ওটিপিটা আপনারা এই ওটিপির ঘরে আপনারা দিয়ে দেবেন। তো আমি ওটিপিটা টাইপ করে ফেলছি। তারপর সাবমিট যে অপশান আছে এই সাবমিট অপশানে আমি ক্লিক করব। দেখুন এখানে কিন্তু লগ ইন হয়ে গেছে। দেখুন উপরে নাম শো করছে, দেখুন যার নামে ইউজার নেম বানানো ছিল তার নাম দেখুন উপরে শো করছে লগ ইন করার সময়। তো দেখুন এরপর কিন্তু আমি এই পোর্টালে কাজ করতে পারবো। তো আমি এখানে পর্চা বা রেকর্ড কীভাবে ডাউনলোড করবো সেই প্রসেস কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেখাবো আপনাদেরকে। তো প্রথমে দেখুন উপরে লেখা আছে সিটিজেন সার্ভিস, এই সিটিজেন সার্ভিসের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর অনলাইন অ্যাপ্লিকেশান, সার্ভিস ডেলিভারি, দেখুন অনেকগুলি অপশান এসছে। এইখানে জিআরএন যে সার্চ আছে এই অপশানটিতে আমি ক্লিক করব। একটু ওয়েট করবেন। দেখুন এখানে কিন্তু চলে এসছে। তো এখানে আপনাদেরকে বলি, রেকর্ড বা পর্চা যখন আপনারা আবেদন করবেন সেখান থেকে কিন্তু জিআরএন সার্চ এবং অ্যাপ্লিকেশন নাম্বার আপনারা কিন্তু সেখান থেকে পাবেন। তো আপনারা আগে প্রথমে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে আপনাদেরকে রেকর্ড বা পর্চার জন্য। তো আমি প্রথম এখানে চলে আসছি, এখানে রিকোয়েস্ট টাইপ কিন্তু আর ও আর পিআই বা এম এ পি, এটা আমি রিকোয়েস্ট টাইপের জায়গায় দিয়ে দিলাম। তারপর এন্টার জিআরএন নাম্বার, অর্থাৎ তো আপনারা যখন banglarbhumi portal record বা পর্চা আপনারা আবেদন করবেন সেখানে কিন্তু জিআরএন নাম্বার দেওয়া আছে এবং অ্যাপ্লিকেশন নাম্বারও দেওয়া আছে। সেইখান থেকে আপনারা জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশন নাম্বার আপনারা দিয়ে দিবেন, তারপর ক্যাপচার করে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে বলে রাখি, আমি আগের ভিডিওতে আমি কিন্তু রেকর্ড বা পর্চার অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু স্টেপ বাই স্টেপ আমি কিন্তু সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে কিন্তু দেখে নিয়ে আপনার দেখে নেবেন। তো আপনারা সেখান থেকে আবেদন প্রসেসটা কিন্তু স্টেপ বাই স্টেপ আপনারা দেখে নেবেন। তো আমি এখানে জিআরএন নাম্বার দিয়ে দিচ্ছি, তারপর অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, অ্যাপ্লিকেশন নাম্বারটা দেখবেন আর ও আর দিয়ে থাকবেন, সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনারা অ্যাপ্লিকেশন নাম্বারের ঘরে দেবেন। তারপর এন্টার ক্যাপচার, এখানে ক্যাপচার দিয়ে দেবেন আপনারা। দেখুন সব কিছু দিয়ে দিচ্ছি। তারপর সাবমিট যে অপশানটি আছে এই অপশানটির উপর আমি ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পর এরকম একটা লেখা আসবে, if details are correct press continue to proceed further. তো এই ওকে অপশানটিতে আপনারা ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। ক্লিক করার পর ক্লিক ডাউনলোড পিডিএফ বাটাম, এইখানে ওকে অপশানটিতে ক্লিক করবেন এবং নিচে যে ডাউনলোড আছে এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। দেখুন রেকর্ড বা পর্চাটি ডাউনলোড হয়ে গেল। তো আমি এটা ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন রেকর্ড বা পর্চাটা ডাউনলোড হয়ে গেছে। দেখুন, তো এইভাবে আপনারা আপনাদের জমি জায়গা রেকর্ড বা পর্চাটি ডাউনলোড করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান করে দেবেন। অল নোটিফিকেশান করে রাখলে এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে হাজির হতে পারি।